পৃথিবীরও শেষ প্রান্ত আছে, যেখান থেকে আপনি আর চাইলেও সামনে যেতে পারবেন না। এমন এক জায়গা যে জায়গায় গেলে আপনার গা গুলাতে শুরু করবে, বমি বমি ভাব হবে, আর একবার নিচের দিকে তাকালে মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ব্যতিক্রম ধরনের একটা ভিডিও রিয়াকশন করব। এই ভিডিওতে বলা হয়েছে এবং দেখানো হয়েছে পৃথিবীর যেখানে শেষ হয়ে গিয়েছে, আসলেই যে পৃথিবীর কোথাও শেষ আছে কিনা এইটা নিয়েই আজকের ভিডিওটা। তো যাই হোক, ভিডিও দেখবো, এর সাথে সাথে অনেক কিছু দিয়ে টেস্টও করবো, আসলে আদৌ কি সত্য কিনা, আসলে কি পৃথিবীর শেষ কোথায়, এটা আসলে আমরা দেখার, আমার খুব দেখার ইচ্ছা। তো ভাবলাম আপনাদেরকে নিয়েই দেখি। তো চলেন শুরু করা যাক। তো সবাই সাথেই থাকেন, কন্টিনিউ করি।
পৃথিবীরও শেষ প্রান্ত আছে, যেখান থেকে আপনি আর চাইলেও সামনে যেতে পারবেন না। এমন এক জায়গা যে জায়গায় গেলে আপনার গা গুলাতে শুরু করবে, বমি বমি ভাব হবে, আর একবার নিচের দিকে তাকালে মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। পৃথিবীর শেষ প্রান্ত খুঁজতে হলে আপনাকে যেতে হবে নরওয়েতে। যদিও সেখানে পৌঁছানো খুবই কষ্টের ব্যাপার। সেখানে পৌঁছানোর জন্য নরওয়ের রোগাল্যান্ড প্রদেশের স্ট্যান্ড পৌরসভা থেকে 8 কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়ে আরও 4 কিলোমিটার পথ হেঁটে যেতে হবে। আর এই পথ পাড়ি দেওয়া অনেক কষ্টকর। রাস্তাটা পাহাড়ি, পাথুরে এবং কখনো কখনো জলাশয়ের মাঝ দিয়ে চলতে হয়। আর এই কারণে কেউ ওই রাস্তা দিয়ে যেতে চায় না। কিন্তু যারা এই রাস্তা শেষ করেন তারাই কেবল পৃথিবীর শেষ দেখতে পারেন। যদি আপনি কখনো এই জায়গাতে যান তাহলে যেতে হবে সম্পূর্ণ আপনার ঝুঁকিতে। সে দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। এর প্রধান কারণ হলো এই জায়গাটা মাটি থেকে 1982 ফুট উপরে। বলা হয়ে থাকে আপনি যদি পৃথিবীর শেষ রাস্তায় যেতে থাকেন তাহলে আপনি ঠিক এই জায়গাতে এসে পৌঁছাবেন, যেখানে সামনে যাওয়ার আর কোনো রাস্তা নেই। চাইলেও যেতে পারবেন না, শুধু সামনের দিকে তাকিয়ে থাকতে হবে।
গাইস পজ করলাম, এটা কি বলে? পৃথিবীর এক জায়গায় রাস্তা শেষ, তার মানে যে আর কোথাও যাওয়ার জায়গা নেই। সেটা তো আপনি সমুদ্রের যে কোনো বিচে পার গেলেন, অথবা অনেক সময় যারা বাংলাদেশ দিয়ে যদি আমি দেখাই, আপনি যখন ফেরি পার হন নদী বড় বড়, তখন আপনার রাস্তা শেষ হওয়ার পর কিন্তু সমুদ্র, তারপরে কোনো কিছুতে আপনাকে পরিবহন করতে হবে, যেমন আপনি হতে পারে ফেরি অথবা লঞ্চ, সেগুলো পার হয়ে কিন্তু আপনি পরবর্তী রাস্তা ধরতে পারেন। তার মানে এই না আর রাস্তা নেই। এটা কেমন একটা আজগুবি আমার কাছে মনে হইলো। তো যাই হোক, কন্টিনিউ করি, আরো কথা বলবো। আমার কাছে খুব ফানি লাগতেছে বিষয়টা।
এই জায়গার নাম প্রাইকেস্টোলেন। এটি পালপিট রক হিসেবেও পরিচিত। প্রতি বছর কয়েক লাখ মানুষ পৃথিবীর শেষ দেখার জন্য এই জায়গাতে আসেন। আর এই কারণেই এটা নরওয়ের বিখ্যাত পর্যটন কেন্দ্র, যা মাটি থেকে প্রায় 2000 ফুট উঁচুতে অবস্থিত।
গাইস, যে জায়গাটা আমরা দেখলাম এখানে তো নিচে পানি, আপনি একটা পাহাড়ে উঠলেন, পাহাড়ের তো অবশ্যই শেষ থাকবে। শেষ প্রান্তে গিয়ে আপনি হয়তোবা দেখবেন খাড়া একটা ঢাল অথবা নিচে পানি, নদী অথবা সমুদ্র, তারপরে অথবা খোলা আকাশ, অথই পানি, তার ওই পাশে অবশ্যই কিছু আছে। যেহেতু পৃথিবী গোল, আপনি কোন জায়গাকে শেষ বলবেন? আমার এই জিনিসটা মাথায় আসতেছে না। তারপরও ভিডিওটা কন্টিনিউ করি, দেখি আসলে শেষ পর্যন্ত কি দেখায়।
সব থেকে অদ্ভুত ব্যাপার হলো সামনের এই ঝুলন্ত অংশে আপনি ফাটল দেখতে পাবেন, চারপাশে কোনো ব্যারিকেডও দেখতে পাবেন না। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতেই পারে। আর ঠিক এই কারণেই পৃথিবীর শেষ দেখতে গেলে সে দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। আপনি জানলে অবাক হবেন, এই জায়গা নিয়ে মানুষের এত কৌতূহল যে এখানে বাতাস বোতলে ভরে বিক্রি করা হয়। বলা হয় পৃথিবীর শেষ প্রান্তের বাতাস সব থেকে বিশুদ্ধ, আর এই কারণেই সেখানকার 8 লিটার শুদ্ধ
পৃথিবীর শেষ প্রান্তে বিশুদ্ধ বাতাস, এইটা কোনো কথা নয়। আপনি যে কোনো জায়গায় বসবাস করেন না কেন, সকালে নিস্তব্ধ সকাল, যখন বিশেষ করে মুসলমান ধর্মের যারা আছি তারা যখন ফজরের নামাজটা পড়তে উঠি, তখন যে বাতাসটা, সেই বাতাসটা আসলে স্নিগ্ধ। সেইটার বাতাস আর দুপুরের বাতাস কিন্তু এক হবে না। যে জায়গায় নীরব পরিবেশ, একদমই মানুষের কোলাহল নেই, এইসব জায়গায় মানুষের কোলাহল নেই ভাই। এইসব জায়গায় মানুষের ওরকম নোংরা করে না, মানুষ একদম পরিপাটি, যারা যায় তারাও ক্ষণিক সময়ের জন্য যায়। তো এখানে পরিবেশ দূষণ হওয়ার কোনো অপশন নাই, যার কারণে এখানে বাতাস স্নিগ্ধ পরিষ্কার থাকবে, এটাই স্বাভাবিক। যাই হোক, ফানি মনে হচ্ছে আমার কাছে, তার কাছে কেমন লাগতেছে কমেন্টে তো অবশ্যই জানাবেন। যাই হোক, কন্টিনিউ করি।
বাতাসের দাম প্রায় 1500 টাকা। 2017 সালে মিশন ইম্পসিবল 6 চলচ্চিত্রের শুটিংয়ের কারণে এই জায়গাতে এক সপ্তাহ পর্যটকদের জন্য বন্ধ ছিল। হলিউড অভিনেতা টম ক্রুজকে এখানে দুর্দান্ত অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে দেখা যায়। ধারণা করা হয় প্রায় 10,000 বছর আগে বরফ যুগে সুবিশাল এই জায়গাটি তৈরি হয়েছে। অতীতে প্যাগান ধর্মের লোকেরা আত্মশুদ্ধি লাভের জন্য এখানে উপাসনা করত। 1900 সালে সর্বপ্রথম এই জায়গায় পর্যটন ব্যবস্থা চালু হয়। দুঃসাহসী পর্যটকেরা নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে এখানকার রোমাঞ্চ আরও বাড়িয়ে নিতে আসে। তারা base jumping, wing suit, rope walking, cliff hanging বা ফ্রি হ্যাঙ্গিং এর মতো নানান ধরনের অ্যাকশন স্পোর্টস করে থাকেন। সাম্প্রতিক সময়ে একাধিক পপ কালচারের মাধ্যমে বিশেষ এই প্রাকৃতিক জায়গাটি জনপ্রিয় হয়ে উঠেছে। আর এটাই পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট। তবে বিজ্ঞানীরা মনে করেন পৃথিবী যেহেতু গোলাকার, সেহেতু পৃথিবীর শেষ পয়েন্ট বলে কিছু নেই। আমরা যাকে শেষ পয়েন্ট হিসেবে মনে করি তা কেবল ওই জায়গার শেষ পয়েন্ট। এমন আরও শেষ পয়েন্ট পৃথিবীতে থাকতে পারে। কিন্তু তারপরেও প্রতি বছর কয়েক লাখ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে হলেও পৃথিবীর শেষ প্রান্ত হিসাবে নরওয়ের পালপিট রক দেখতে যায়।
গাইস, ভিডিওটা যতটুকু দেখলাম ততটুকু আমার কাছে মনে হচ্ছে এক বিষয়টা একদমই ফানি, তাছাড়া আর কিছুই না। এটা হচ্ছে কি একটা বিজনেস। আপনি যদি বিজনেসের দিক না করেন দেখবেন অনেক সময় অনেক কিছু কিন্তু মানুষ হাইপে তোলে বিজনেস করার জন্য। দেখবেন অনেক পার্কই ভালো না, তেমন ভালো লাগে না, কিন্তু হাইপ তুলে মানুষ যে এখানে অনেক কিছু আছে, এটা অনেক ভালো, এখানে অনেক কিছু, বা এটাই একটা মানে আশ্চর্যের বিষয় তৈরি করে এবং সেখানে মানুষের একটা কৌতূহল সৃষ্টি করে এবং সেখানে মানুষ যায় এবং বিজনেসটাও কিন্তু ভালো হয়। তো এটা যেহেতু নরওয়ে একটা ভালো একটা জায়গা এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে টুরিস্ট যায় এবং অনেক ঝুঁকিপূর্ণ এলাকা, ওই জায়গা না, আশেপাশে যা যেখানে থাকুক না কেন নরওয়েটা এমনিতে একটা ঝুঁকিপূর্ণ একটা জায়গা। তো সেইখানে মানুষের একটা কৌতূহল থাকে, তার ভিতর এরকম একটা হাইপ তোলা পৃথিবীর শেষ, এই কারণে আসলে হাইপে তোলা ছাড়া আর এটা কিছুই মনে করি না আমি। পৃথিবীর শেষ বলতে কিছুই নাই। পৃথিবী যদি লম্বা আকৃতির হইতো তাইলে আপনি হাঁটতে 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 একসময় লম্বা প্রান্তে শেষে দিয়ে গেলে হয়তো বুঝতে পারতেন যে না এটাই শেষ। যেহেতু পৃথিবী গোল, আপনি কোনোটাকেই আপনি শুরু কোনোটাকেই আপনি শেষ ধরতে পারবেন না, কোনোভাবেই না। এটা আসলে বৈজ্ঞানিক ভাবে বলেন অথবা কোনো ধর্মীয়ভাবেও কিন্তু বিশ্লেষণ করলে শেষ আপনি পাবেন না। এটা শেষ বলতে কিছু নাই। পৃথিবীর শেষ বা শুরু প্রান্ত বলতে আমার মাথায় ধরে না। এটা জাস্ট একটা বিজনেসের ক্ষেত্রে একটা হাইপ তোলা, একটা কি বলো গুজবের মতন আসলে। জাস্ট মানুষ আসবে এখানে, টুরিস্টরা আসবে, ইনকাম হবে, এইটাই জাস্ট বিজনেস ছাড়া আমি এইখানে অন্য কোনো কিছুই দেখতে পাচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে পুরো জিনিসটাই একটা বিজনেসের ক্ষেত্রে একটা হাইপ তোলা। কার কাছে কিরকম মনে হয় অবশ্যই কমেন্টে জানান। তো জায়গাটা খুবই ভালো, সেটা সবাই জানেন। নরওয়ে, গ্রিনল্যান্ড এইসব জায়গা আসলে অ্যান্টার্কটিকা খুবই আশ্চর্যজনক বা সবার কাছে কিন্তু কৌতূহলপূর্ণ একটা জায়গা। তো সেই জায়গা থেকে অবশ্যই ভালো, কিন্তু এই যে শেষ বলে যে হাইপটা তোলা, এইটা একদমই আমার কাছে ফানি ছাড়া আর কিছুই মনে হয় নাই। তো কমেন্ট অবশ্যই জানাবেন কার কেমন লাগছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী আরেকটা ভালো একটা ভিডিও।